Blog with Nusrat থেকে আমি আজকে বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা বলবো। ইউটিউবের এই জার্নিটা আসলে আমার একদমই ছিল না। ইউটিউব খুলে আমি রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে টুকটাক ভিডিও পোস্ট করতাম, কিন্তু আমি আশা করিনি যে আমার 1K সাবস্ক্রাইবারের উপরে চলে যাবে। যাই হোক, এটা তোমাদের জন্য সম্ভব হয়েছে। আর আমার সম্মানিত একটি দাদাভাই আছে, প্রণব দাদা, সে আমাকে উৎসাহিত করেছে যে আমি টুকটাক ভিডিও পোস্ট করি, রিল দেই, এগুলো উৎসাহ করেছে এবং আমি ওনার কথার মতো চলেছি। যাই হোক, আজকে আমি সফলতা অর্জন করতে পেরেছি। পরিশ্রম আর কষ্ট করলে সফলতা অর্জন খুব দ্রুত করা যায়, এটা আজকে আমি বাস্তব প্রমাণ পেয়েছি। আমি আজকে অনেক খুশি হয়েছি, আমার 1K subscriber হয়ে গিয়েছে। বন্ধুরা, এইভাবে তোমরা আমার পাশে থাকবে এবং আমার ভিডিওটি দেখে কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটা কিন্তু মালয়েশিয়াতে সাইবার জায়া, এটা গাড়ি দিয়ে যাওয়া হচ্ছে এয়ারপোর্ট থেকে।